সরকারি বাসভবন যমুনায় উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক ডেকেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আলোচনার জন্যই মূলত এই বৈঠক ডাকা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আমরা আমাদের সরকারের বিবৃতি দিয়েছি। আজ রাতে মিটিং আছে, সেখানে আইসিটি অ্যাক্টের অধ্যাদেশ প্রস্তাবনা নিয়ে আলোচনা করতে আজ রাতে উপদেষ্টা পরিষদের এই জরুরি মিটিং। এ সময় ভারতের প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের ফ্যাসিস্ট পতনে ভারতের মাথা খারাপ হয়ে গেছে। এ কারণে তারা আমাদের কয়েকটি মিডিয়ার সম্প্রচার সেদেশে বন্ধ করে দিয়েছে। আমরা তা করতে চাই না। আমরা অনেকদিন থেকেই দেখছি তারা আমাদের নিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। ভারতীয় গণমাধ্যমে দায়িত্বশীল সাংবাদিকতা নেই, বরং জোরে কথা বলা, নাটক করা, বিনোদন দেওয়াটাই তাদের সাংবাদিকতা। সেক্ষেত্রে আমাদের সাংবাদিকতা অনেক দায়িত্বশীল ও প্রশংসনীয়। পক্ষান্তরে বাংলাদেশে যে মিডিয়াগুলো বন্ধ হয়েছে তারা অনেক ভালো নিউজ করে, এটা দুর্ভাগ্যজনক।